নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি।
আজ আমি বানাবো রাধাবল্লভী। যে কোনো ছুটির দিনে বা নিরামিষের দিনে সকালে জলখাবারে সহজে বানিয়ে নিতে পারেন। এবার শুরু করছি রেসিপি। আলাদা একটি প্যান গরম করে ওর মধ্যে 2 চামচ মতো মৌরি দিয়ে হালকা নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, কলাই ডাল বা উড়দ ডাল নিয়েছি 200 গ্রাম। কলাই ডালকে আমি আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রেখেছিলাম। 1 চিমটে মতো হিংকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এর সঙ্গে নিয়েছি আধা বাটা আদা ও কাঁচা লঙ্কা। এবার ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি ও 5 চামচ মতো ঘি ময়ান দিয়ে ভালো করে মেখে নিলাম। কেউ চাইলে সাদা তেল দিয়েও মাখতে পারেন। সব ডুয়ো মেখে 15-20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পরের দিন ডাল জল থেকে তুলে পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে বেটে নেব। ডাল বাটা একদম প্লেন করবেন না, একটু দানা দানা থাকবে। একটি কড়াতে সাদা তেল বা ঘি গরম করে ওর মধ্যে আধা বাটা আদা ও কাঁচা লঙ্কার পেস্ট ও হিং জল দিয়ে হালকা করে নেড়ে নেব। এবার ওর মধ্যে আমি ডাল বাটা দিয়ে হালকা করে ভেজে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কমিয়ে রাখতে হবে। নামানোর আগে পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দেব। আমি এখানে ঘি দিয়েছি, এতে স্বাদ ও গন্ধ ভালো হবে, কিন্তু আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। নামানোর পরে 2 চামচ মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এবার ময়দাটাকে ভালো করে ঠেসে নিয়ে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় কাটতে হবে, কেননা ওর মধ্যে পুর দেওয়া হবে। হাতে সামান্য ঘি ঘষে নিলাম। এবার লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে গোল করে মাঝখানে চেপে গর্ত করে ডালের পুরগুলো ঢুকিয়ে দিলাম। মুখগুলোকে ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিলাম। এবার চাকতি বেলনির সাহায্যে ভালো করে বেলে নিলাম। এইভাবে প্রত্যেকটা রেডি করলাম। এর সাইজগুলো একটু বড় বড়ই হবে। লুচির থেকে বড় আকারে বেলে নিয়ে কড়াতে সাদা তেল গরম করে ছাঁকা তেলে বাদামি করে ভেজে তুলে নিচ্ছি। রেডি আমার রাধাবল্লভী। গরম গরম সার্ভ করুন।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।